আমি দেখতেছি যেন মুসা আল ইসলাম আরসের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে আল্লাহ আজকের দিনে মাকে চাই না বোনকে চাই না চাই আমাকে বাঁচা আমাকে বাঁচা কালিমুল্লাহ যার কিতাবটা আল্লাহ নিজের হাতে লেখছে যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছে কালিমুল্লাহ ছিল আল্লাহর সাথে যদি কথা বলতেন যার উপাধি কালিমুল্লাহ

তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিচে কেমতের দিন মাঠের দিকে যখন পাকতে থাকবে তো জিবরিল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার আল্লাহ এটাই জবাব দিতেছেন আন্তা তাকুল উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিবেন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোনো ব্যথা নেই কোনো ব্যথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল তোবসে আপনি উম্মতি বলা ছিৎ করদি আমি নামি বলবো রহমতি রহমতি 99 রাখা আছে সাল তা ওই দিন আপনি চাবেন আমি দিব শাফি তুশাফা আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব আর এক আল্লাহ বন্ধুকে সান্তনা দিছেন বন্ধু انا মালিকিয় উম্মদ্দিন انت সাহিবাই یوم الدین আমি কিয়ামতের মালিক বটে কিন্তু বাদশা কিন্তু আপনি আমি মালিক কিন্তু বাদশাহ আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় হলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শোনাই দিয়েছি কিরকম ব্যথা ভেতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আর একটু শুনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফকাতুন নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌদ সবাই হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অত দূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মাম বাকি আয়া মালাকুল মৌত কে বাকি তো বলবে লা মা বাকি আহা ইল্লা আনা ওয়া আন্তাল হাইফুল্লাহ দিলা আকার জমিন আড়সের নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞাসা করবে আই না আনতা তুমি কোথায় তো বলবে তাহতা আরশি আমি আপনার আড়সের নিচেই পড়ে তো না তা বলবে মা দা তারাও আড়সের নীচে তাকায়া দেখো তো কি দেখা যায় উনি লেখা দেখবে আসকেও আছে ওই দিনে উনি দেখবেন ইন্নী কতবতুল মাউতা আলা মান তাহতা আরশি আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে আল্লাহ বিল হাই চিরঞ্জীব ভব আও কারশি যা আমার আরশের উপরে বিরাজমান তো বলবে আল্লাহ এই লেখা আছে এইখানে তা আল্লাহ বলবে ফাতামুত আনতা এবার তোমার পালা ফা ইননাকা তাহতা আরশি তুমি আমার আরশের নিচে

সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে অংশন করছে উনি তো নেওয়া যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না যান এমন কি প্লেনের ভিতরে উনি অপারেশন চালান ঠিক না মানুষ প্লেনও মরে এই আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মোধ

কোনো মোমেন্ট মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বউ হবে উনিও মুখ থুবড়ে পড়বেন দ্বিতীয় নফকার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদকে কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম কানতে দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে নফখাতুন জন্য আর আমাকে হুকুম করা হবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য আমার মৃত্যুর পরে ভুলে গেছি কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধানকে জিজ্ঞাসা তুমি জমিনকে জিজ্ঞাসা করবে আইনা কবরা হাবিব আর রহমান আল্লাহর বন্ধুর রওজা কোথায় তো জমিন উত্তর দিবে নিয়ে আল্লাহ দাক্কা ফানাসিত প্রথম শিঙ্গা ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে ফানাসি তো আমিও ভুলে গেছি কোথায় রাখছে এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি জাবে খোঁজে সাড়া করে ঠিক না সারা ঘর মাথায় উঠে ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর জিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তাহলে তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও ঘটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলে কবর থেকে নূর বাহির হবে নূর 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 আল্লাহর আরস পর্যন্ত বুঝবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয় জিবরিল আলহ ইসালামকে হুকুম করা হবে নিয়ে ও মাকামে মাহমুদে নিয়ে যাবে পরেরটা হইল সুনামগঞ্জের মানুষ দু চার যদি ভিতরে দিল থাকে তেলে বুঝবেন নাইলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন

তারপরে জিবরিল তুমি আমাকে উঠাইতে আসছো তো জিবরিল কসম খাবে জালালি মা সাক্কাল আর আনতা আপনি ব্যতীত কেউ ওঠে নাই উন্মত কোথেকে উঠবে আপনি শান্ত হন শান্ত শান্ত না দিবে উঠবে মাকামে মাহমুদে যাবে কসম খোদার ব্যথা আমি শুনাইছি আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু টাইন হাতটা রাইখা দিয়ে দাঁড়ায় থাকে আল্লাহ জিজ্ঞেস করবে বন্ধু বসেন না বসে না বসব না দাঁড়ায় আছেন কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আছি এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসব না বলছে কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া দিয়া আমাকে বসায়া দিতে চান তাই না আমি যদি বসি তো আমার উন্মতের জন্য ছোট রেখে

কিতাব মোতাদা করেন ওই কাঠটি নিয়ে আসবে নিজে উঠায়া নিয়ে আসবে উঠায়া এই জন্যই বলছে আমার উপরে দুরুৎ বেশি বেশি পড়ো ডেলি পারো না তো জুমার দিন পড়ো আখ শিরো আলাইয়ে সদায় জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুৎ পড়ো তোমাদের দুরুৎ কাঠটির ভিতরে রাখা থাকবে কাঠটি কামতের দিন যদি পাল্লা না চুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া চুকায় দিব চুকায়া আবার মিশানের পাল্লায় পৌঁছে রাতের ওইখানে দৌড়াবে বলছে কে দৌড়াবে উন্মতের জন্য যে কামতের মাঠে ব্যথা নিয়া উঠবে ব্যথা ব্যাথা নিয়া উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যথা নিয়ে গেছেন ব্যথা কোনো ব্যথা না কোনো ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলী ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বোঝবেন কি বোঝবেন না জানি না দুই ভাই আসছে আল্লাহ রসুলের কাছে আইসা বলছে নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউ্বালিন আখারিনকে জিজ্ঞাসা করে যার সুবাদে সমগ্র জগৎ তৈরি যার রহমতের ছোয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনাও সমস্ত সৃষ্টি আরে সমস্ত নবী রসুল যার যা রহমতের ছোঁয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞাসা করতেছে নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিচ্ছেন আমি উত্তম খাইরুল বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আসলা কেন নানা যান জবাব হয় নাই মানি কামরা তুই ভাই তো কয় প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বাজান কে চিনেন তোবসে বলো তুই তোমাদের আব্বাজান কে taliul murtaza এর পুরা মানাকে পরিচয় আমি সিলেট ওবেলা আরছি আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজার ওয়াজ হয় সারা বছর ক্লাস একটা ওয়াজের ব্যানার পাইলাম না শানে সাহাবা শানে সিদ্ধি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান বহুত কম ব্যানার পাই শানে রে সাল আল্লাহ রসুলের শান চিনি না বিদায় রাগ না আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় স্পিডে চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জ পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হেন না রাগ হেন না পায়ে হাত রাখে বিদায় বাতিল এটাকে সুযোগ হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো ভুল নবীর দুই নম্বর বাইশ নম্বর নবীর মালা তাদের গলায় পড়ায় কাদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানিনা শাহনে সাহাবার কোন ওয়াজ নেই শানে আলী শানে ওমর শালিয়া হায় হায় কথা মনে হচ্ছে এই জন্য বইলেই ফেলি আছে আলী রাদি আল্লাহ বসা আল্লাহ রসুলের কাছে দুইজনই বসা আর কেউ নাই আমি আপনাদের কিতাবের হাওয়ালা দিব কিতাব দিব